ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির ফকলু চন্দ্র। আরে আমাদের ফকলু চন্দ্র চলে এসেছে দুঃখে শোকে তাপে একেবারে নাজেহাল হয়ে একটা ফুল হাতা, বন্ধুরা একটা ফুল হাতা, এইরকম গরমে একটা ফুল হাতা জামা পরে আমাদের ফকলু চন্দ্র ওয়াইটির একেবারে ধরাধামে অবতীর্ণ হওয়ার মতন ওয়াইটির ধামে অবতীর্ণ হইয়াছে। মাঝে দুই দিন একদিন হিটকি দিয়া পইরা ছিল, কারণ তার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, বাড়িতে ডাক্তার ডাকতে হইছে বন্ধুরা। কিন্তু ফকলু চন্দ্র দেখতে পাইছে দুইটা ভিডিওতে, একটাতে দশ হাজার দশ হাজার করে ভিউজ, একেবারে মনিটাইজেশন অন হওয়ার মুখে ফকলু চন্দ্র আর লোভ সামলাইতে পারে গো বন্ধুরা, চলাইছে কইতে আছে কি, আরে পাগলি পাগলি তুই ভয় পাইস না পাগলি, আমি তোরে বিক্রি করতে আসি নাই, আমি তোরে বিক্রি করতে আসি নাই, আমি তোরে আমি তোরে বিক্রি করুম না পাগলি, আমি তোরে বিক্রি করতে পারি, আমি তোরে কত ভালোবাসা বাসছি, আমার নিঃস্বার্থ ভালোবাসা তোরে একমাত্র পৃথিবীতে আমি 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 পাগলি, আমি একমাত্র আমি তোরে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছি, আর তোর এইরকম ভালোবাসা কেউ বাঁচতে পারে নাই। তোর মা বাবাগুলো তো স্বার্থপর মা বাবা দাদা তোরে চুইসা চুইসা খাইছে, তোরে এটিএম মেশিন মনে করছে। আমি শুধুমাত্র এই ধরাধামে একমাত্র আমি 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 এই ফকলু চন্দ্র তোরে নিঃস্বার্থ ভালোবাসছি রে পাগলি, নিঃস্বার্থ ভালোবাসছি। আমার জীবনের কোনো উদ্দেশ্য ছিল না বন্ধুরা, জানো, কোনো উদ্দেশ্য ছিল না, আমি শুধু ইনকাম করতাম, আমার কোনো উদ্দেশ্য ছিল না। এই এই পাগলি আমারে শিখাইছে আমার জীবনের উদ্দেশ্য, এবং কইছিল তুমি আয়ো, আমি তোমার পাশে আছি। আমি সেই বিশ্বাসে একদম উঠতে উঠতে আমি মুম্বাই থেকে এইখানে এসে টপাস কইরা পারছি। তারপরে আমারে কিন্তু শক্ত করে আমারে কইছিল আমি তোমার পাশে আছি তো, আমি তোমার হাতটা ধইরে আছি। কিন্তু সেই সেই পাগলি আমারে ভুল বুঝলো বন্ধুরা, পাগলি ভুল বুঝলো, পাগলি বুঝতেই পারলো না যে আমি পাগলিরে কত নিঃস্বার্থ ভালোবাসা বাসি। কোনোদিনও পাগলির কোনো কিছুতে আমি ঢালের মতন ছিলাম। আমি শুধু কইছিলাম কি, যা রোজগার করতেছিস রে পাগলি, সব টাকা পয়সাগুলো আমার অ্যাকাউন্টে ভর, তোর মায় বাপরে দিস না, তুই কষ্ট করে ইনকাম করবি, তোর পয়সাগুলো আমি হ্যান্ডেল করুম। কিন্তু পাগলি পাগলি রে ভাবছিলাম পাগলির বর কইছিল হদ্দ বোকা, কিন্তু হেই পাগলি অন্য লোকের লগে মিশা মিশা চক্ষু মক্কু খুইলা গেল, ব্যাস পাগলি পগার পার। পাগলি আর ওর ও টাকা পয়সার হিসাব কিতাব আমারে দেওয়া একদম দিতে চাইতে আসিল না গো বন্ধুরা। আমি কি করুম কও, আমি ওরে কিন্তু কালো মেল করি নাই। আরে পাগলি তুই ভয় পাইস না, ভয় পাইস না রে পাগলি, আমি একদম তোরে কালো মেল করুম না, আমি তোরে কালো মেল করতে পারি, আমি তোরে ভালোবাসি না। ওরে আমার ভালোবাসা রে। আরে ফকলু, আমি ভাবি কি তোর কোন কোন জায়গায়, তোর কোন কোন জায়গায় হ্যাঁ জুতাখানা দিয়া সেরা চপ্পল দিয়া তোরে কোন কোন জায়গায় দিলে মনটা একটু শান্ত হইব কইতে পারো? সে কইতে আছে আমি তোরে কালো মেল করতে আসি নাই। হা হা হা। কই কি হারামি জাত, তুই কালো মেল করতে আসস নাই? হ্যাঁ এই যে দেখো এত বড় খাটটা, এই খাটটাতে এখন আমি একা শুই। তার মানেটা কি বুঝাইতে চাইছিলিস জানোয়ার? এই জানোয়ার, ওইটার মানেটা কি বুঝাইতে চাইতে আসিলিস? হ্যাঁ তোর বৌদিরে দিয়া, আরে কাজের ভয়ে তো পালাইয়া গেছে, ধইরা লই আসো। ব্ল্যাকমেল করতে কিন্তু আমাগো ফকলু চন্দ একদম চাই নাই। নিঃস্বার্থ ভালোবাসা বাসছে, তোমরা জানো নিঃস্বার্থ ভালোবাসা কারে কয়? তোমরা জানো? তোমরা জানো নিঃস্বার্থ ভালোবাসা কারে কয়? আমারে দেখো, আমারে এই ফকলু চন্দ্রে দেখা শেখো নিঃস্বার্থ ভালোবাসা কেমন করে বাঁচতে হয়। আমি ওইখান থেকে মুম্বাই থেকে দৌড়াইতে দৌড়াইতে এই পাগলির প্রেমে পাগল হইয়া আমি পাগলির পাশে এসা ঢাল হইয়া দাঁড়াইছিলাম। যখন কেউ ছিল না, যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি এই ফকলু চন্দ। আজকে তোমার সব হয়েছে, পর হয়েছে এই ফকলু চন্দ। তাহলে বলো বন্ধুরা, তারপরেও আমি কিন্তু কালো মেল করিনি। আমি জানে আমার কাছে কি প্রমাণ আছে, কিন্তু সব গচ্ছিত করে রাখছি, কোনোটা সারি নাই, সাল নেই লাখের উপরে ভিউজ। লোকে আমারে গালাগালি দিব, কিন্তু লাখ খানিকের উপরে ভিউজ হইব বন্ধুরা, কিন্তু আমি ছাড়ি নাই। আমি কত ত্যাগী একবার ভাবো, আমি কত ত্যাগী, কত নিঃস্বার্থ ভালোবাসা আমি বাঁচছি এই চীনা সুন্দরী রে। চীনাই সেইটা বুঝতে পারলো না। আরে চীনা, তোর যে কপালটা এত খারাপ, তুই এইরকম একটা সুপাত্র পাইয়াও চিনতে পারলি না রে বইন আমার। আরে তোরে নিঃস্বার্থ ভালোবাসা বাসছে, তুই বুঝতেই পারলি না। ওরে বাবা রে বাবা, তুই কবে বুঝবি যে তোরে এত সুন্দর ভালোবাসা বাসছে?
কই কি ফকলু চন্দ আমার একটা কথার উত্তর দিয়ে তো, কোন হারাম জাদা প্রমাণ রাইখা রাইখা প্রেম করে, প্রমাণ রাইখা রাইখা বিয়া করে, প্রমাণ রাইখা রাইখা বউয়ের লাগে সব কর্ম বা প্রমাণ রাইখা রাইখা করে, ক্যাডা করে, ক্যাডা করে হারাম জাদা আমার কত ক্যাডা করে। তোর মতন বজ্জাত, তোর মতন লম্পট, হ্যাঁ যেগুলা যেই হারামির বাচ্চাগুলা কাজই হচ্ছে অন্যের বউ ভাগায় নিয়ে আসা, লোকের জিনিস রে নিজের করা, হ্যাঁ লোকের পয়সায় খাওয়া, লোকের টুপি দেওয়া, লোকের পয়সায় আয়েস আরাম ফুর্তি আমোদ প্রমোদ সমস্ত কিছু করা, হেই হারামির বাচ্চাগুলারই হচ্ছে কাজ হচ্ছে এই যে এই রকম প্রমাণ রাইখা রাইখা কাজ করা। হ্যাঁ তুমি সিনার সঙ্গে সময় কাটানোর সমস্ত ব্যাপারগুলারে সুন্দর করে প্রমাণ কইরা প্রমাণ একেবারে গচ্ছিত করে সাজাইয়া সাজাইয়া রাখছো, কিচ্ছু দেয় নাই, ও কিচ্ছু দেয় নাই। ওয়াইটির মাঝখানে টুকুস কইরা টুকুস কইরা আইসা একেবারে বিয়ার ছবিখানা সাটাইয়া দেছে, একদম সুন্দর করে কমিউনিটি পোস্টে বিয়ার ছবিখানা সাটাইয়া দেছে বন্ধুরা, যাতে তোমরা গিয়া হুমড়ি খাইয়া পইরা হরমির বাচ্চারে ভিউজ মারাও। হুম, আমি ভিউজের ভুকা না, তাইলে লাখ লাখ ভিউজ হইতো, কিন্তু আমি দেই নাই পাগলি, আমি দেই নাই। আমি নিঃস্বার্থ ভালোবাসা বাসছি। কই কি বজ্জাত ভালোবাসা কারে কয়, নিঃস্বার্থ ভালোবাসা কারে কয় তুই জানোস? হ্যাঁ তুই জানোস কয়টা সম্পর্ক নষ্ট হয়েছে তোর, কয়টা মাইয়ার জীবন এই পর্যন্ত নষ্ট করছিস বজ্জাত, এই লম্পট, কয়টা কয়টা মাইয়ার জীবন নষ্ট করছিস? হ্যাঁ এখানে ভণ্ডামি মারাইতে বলছো তুমি, ভণ্ডামি। হ্যাঁ প্রমাণ রাইখা রাইখা যে সম্পর্কে প্রমাণ রাইখা রাইখা কেউ কাজ করে, বুঝতে হইব সেইটা হচ্ছে পৃথিবীর সব থেকে হারামির জাত, হারামির বাচ্চা। না হলে কোনো দিনও কোনো সম্পর্কে কেউ প্রমাণ রাইখা রাইখা কাজ করে না, বুঝতে পারছিস? হ্যাঁ দায়িত্ব, তোর দায়িত্ব নিবি বলা, ওর দায়িত্ব নিবি বলা তুই ওইখান থেকে লাফাইতে লাফাইতে আইসা পড়ছিস। হ্যাঁ নাকি তুই লোভ, তোর লোভের মানে জীবের লোল টস টস করা পড়তেছিল, কি করে এই মেয়েটারে ভাঙায়া ভাঙায়া লাখ টাকা মাসে মাসে তোর পকেটের মধ্যে ঢুকাবি, সেই লোভে তুই দৌড়াইতে দৌড়াইতে আসছিস। নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ। তোর দায়িত্ব আমি নিয়েছিলাম, কি দায়িত্ব মারাইছিস? হ্যাঁ জানোয়ার, হ্যাঁ কি দায়িত্ব মারাইছিস, কি দায়িত্ব মারাইছিস? একটা মেয়েরে তার বাড়ির থেকে, তার সংসারের থেকে, তার সন্তানের থেকে সব থেকে মানে বড় ব্যাপার হচ্ছে তার সন্তানের থেকে, তার ওইটুকু দুধের শিশুর থেকে তারে কায়রা নিয়ে আসছিস, একটা বাচ্চার থেকে তার মাকে আলাদা করে দিয়েছিস। একটা বাচ্চা মা থাকতে আজকে সেই বাচ্চাটা আজকে তার মা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত, তোর মতন জানোয়ারের জন্য, তোর মতন বজ্জাতের জন্য, তোর মতন লম্পটের জন্য। দোষ চিনারও ছিল যে তোর মতনই তোরে বিশ্বাস করছে, অবশ্যই দোষ ছিল, কিন্তু তুই কি করছিস? দিনের পর দিন তার কান ভাঙানি দিয়েছিস। এই সংসারটা তোর টাকায় চলে, এই মানুষগুলো তোর টাকায় খায়, তোর টাকায় আয়েশ করে, তোর টাকায় ফুর্তি করে, তোর স্বামী তোর দিকে তাকায় না, তোর তোরে ভালোবাসে না, তোরে টাইম দেয় না, কিন্তু তোর টাকায়, তোর ইনকামের টাকায় তারা আয়েশ আরাম করে, ফুর্তি করে, সব করে। দিনের পর দিন মাথায় তুই ঢুকিয়েছিস। তোর ব্লগিং করিস না, কেন করবি? তুই ব্লগিং করবি আর সেই টাকায় এরা আয়েশ করবে, ব্লগিং করবি না। এই ধরনের চিন্তা ভাবনাগুলো তুই ঢুকিয়েছিস ওই মেয়েটার মাথায়। আর স্বপ্ন কি দেখিয়েছিস? আমি মেরিন ইঞ্জিনিয়ার। ওরে বাবা, একটা মাথায় টুপি ফুপি লাগিয়ে একদম সুন্দর করে ছবি তুইলে আমি ওরে পাঠাইয়া দেখাইছি, দেখিস আমি মেরিন ইঞ্জিনিয়ার, হ্যাঁ জাহাজে চাকরি করি, মুম্বাইতে থাকি। আর ওই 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 বলদি বেটি, বলদি বেটি লাফাইতে লাফাইতে ঝাপাইতে ঝাপাইতে, আহা গো আমার স্বপ্নের রাজপুত্র আইসে, এতদিন পরে আমার জীবনে আইসে গো স্বপ্নের রাজপুত্র, সুদূর মুম্বাইতে থাকে, আমারে লইয়া যাইব মেরিন ইঞ্জিনিয়ার, ওইখানে নিয়ে বড় ফেলাতে রাখবো, সুন্দর জীবনযাপন হইব, একদম ঠিক সৌমালিদির মতন। এত সোজা জীবন, এত সোজা জীবন, হ্যাঁ। আর ওই চিন্তা ভাবনায় ওই মেয়েটা কি করলো, একটা ভুল স্টেপে পা দিল, একটা ভুল পদক্ষেপ নিল। আর এই জানোয়ার তার পুরো সুযোগ নিয়ে ও কি করলো, এইখানে এসে উপস্থিত হলো, দেখলো আর মুম্বাইতে থাকলে আমার সোনার ডিমকে আমার একেবারে মানে আয়ত্তের মধ্যে আনা যাবে না। আর তার মধ্যে কি করলো, তার বাবা মা সেই জায়গায় আরেকটা ভুল স্টেপ নিয়ে মেয়েকে ঘর থেকে বের করে দিয়ে সোনায় সোহাগা করে এই ইতরের হাতে মেয়ে গিয়ে একদম পুরো সোনার ডিম পাড়া হাঁসকে পুরো একেবারে আয়ত্ত করে চলে আয়ত্ত করে নিল। আজকে বলতে এসছে আমি তোকে কালো মেল করব না, তুই ভয় পাস না পাগলি, তুই ভয় পাস না, আমি আছি, আমার ভয় পাস না, তুই জানিস আমি কেন ওয়াইটিতে এসেছি, কি জন্য এসেছি, তুই সব জানিস, তুই সব জানিস পাগলি, তুই সব জানিস। আমি তোকে কালো মেল করতে আসিনি, অনেক প্রমাণ গচ্ছিত আছে, কিচ্ছু কোথাও দেয়নি, সব আমার কাছে রাখা দিয়েছি।
একটু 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 করে হোমিওপ্যাথি ড্রপের মতন ফেলবো আর ভিউজ নেবো, ফেলবো আর ভিউজ নেবো। ডাইরেক্ট আমি কিচ্ছু বলবো না পাগলি, তুই ভয় পাস না, ডাইরেক্ট আমি কিচ্ছু বলবো না, এইরকম ভাবে বলবো। দুই বছর দুই মাস আগের থেকে, হ্যাঁ দু মাস পরে আমি রান্না করছি, তার মানে রান্না দু মাস আগে আমি রান্না করতাম। হ্যাঁ, এত বড় খাটে আমি একা শুই, তার মানে আগে দোকা শুতাম খাটের মধ্যে। হ্যাঁ, চিনার ফ্ল্যাট মানে চিনার নিজের আসবাবপত্র তোর ঘরে দেখা দেখাবো। তারপরে তুই চিন্তা করিস না পাগলি, আমি তোকে কালোমেল করবো না। আমি শুধু মাঝে মাঝে এই যে তোর ভিডিওতে একটা একটা মানে টিভি দেখা গেছিলো আগেকার টিভি, দেখ আমি কি সুন্দর টুকুস করে সেটা কিন্তু জায়গা মতন সেট করে একদম ভিউয়ার্সদের টুকুস করে দিয়ে দিয়েছি। একদম ভিউয়ার্সরা দেখেই বুঝে গেছে। তুই দেখেছিস দেখেছিস পাগলি, সেই প্রথম দিন তুই যেদিনকে ওই যে ভিক্ষা মায়ের বাড়িতে ছিলিস, চা দেখাচ্ছিলিস, চা করা যেই বাটিটা ঠিক সেই বাটিটার মধ্যে আমিও চা করা দেখিয়েছি। একদম ভিউয়ার্সরা দেখ খাপে খাপ পঞ্চুর বাপের মতো একদম বুঝে নিয়েছে এটা সেই বাটি, এই এটা সেই বাটি। আরে ভিউয়ার্সরা হেভি বুদ্ধিমান জানিস, কিচ্ছু বলতে হয় না পাগলি, শুধু একটু টুকুস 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 করে পিংপং বলের মতন শুধু একটু ছোড়াছড়ি টিকি টিকি করে খেলার মতন একটু শুধু দেখিয়ে দিতে হয়। একদম দেখ সাপা সাপ সাপা সাপ, দেখেছিস আমার চ্যানেলটা কিরকম গ্রো করছে, দেখেছিস পাগলি, দেখেছিস? কেন আমি ওয়াইটিতে এসেছিলাম তুই বল তো? আরে আমারও তো দরকার এইটা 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 দরকার তো আমারও, নাহলে আমার লাল জল লাল জল তুই তো জানিস সন্ধ্যা হলেই আমার লাল জল ছাড়া চলে না। তুই তো জানিস আমার সন্ধ্যাবেলায় লাল জলের সঙ্গে একটু পকোড়া টকোড়া, হ্যাঁ চায়ের সঙ্গে চায়ের মতন একটু লাগে। পাগলি কে দেবে তুই বল, কে দেবে, কে দেবে পাগলি তুই বল, কে দেবে? কেউ আছে আমার, কেউ আছে? তুই তো চলে গেছিস পাগলি, এখন এগুলো আমাকে কে দেবে? আমার লাল জলের মানে সরঞ্জাম জোগাড় করবে কে বল, কে পাগলি কে? সেই জন্যই সেই জন্যই তুই ভয় পাস না পাগলি, আমি তোকে ব্ল্যাকমেল করবো না পাগলি। আমি মাঝে মাঝে শুধু টুকুস টুকুস করে এক একটা প্রমাণ দেবো। হ্যাঁ ওই যে দেখেছিস সেদিনকে নাইটিটা তোর একেবারে জায়গা মতন, ওর নাম কি বলে, আলনার মধ্যে সুন্দর করে টুকুস করে ফেলে রেখেছিলাম, যাতে লোকে দেখলেই বোঝে ওই নাইটিটার পরে তুই একবার ব্লগিং করেছিলিস, তার মানে তুই এসে এখানে থাকতিস থাকতিস পাগলি। আমার বলার দরকার নেই, আমি কিচ্ছু বলবো না পাগলি, তুই ভয় পাস না পাগলি, আমি তোকে বেচবো না পাগলি, আমি তোকে বেচবো না, এতটা বেইমান তুই আমাকে ভাবিস না। কি করবো তুই বল? আমি ভেবেছিলাম তোর টাকা পয়সা তুই আমার, তোর টাকা পয়সা আমার, হ্যাঁ তোর টাকা পয়সা মানেই আমার টাকা পয়সা, তুই রোজগার করবি আমি ফুর্তি করব, তুই সারাদিন পরিশ্রম করবি, আমি সেই পয়সায় আয়েস আরাম করবো, গাড়ির তেল ভরবো, লাল জল খাবো, ফান্টু মেরে চলবো, ভালো ভালো জামা পরবো। কিন্তু ভাই, কিন্তু পাগলি তুই দেখ সব জল ফেলে দিলি, কি করবো বল? তুই আবার এখন এখন আরেকটা আরেকটা ওই যে ফরকো নামে আরেকজনের সঙ্গে তুই লটর ঘটর লটর ঘটর করার চেষ্টা করছিস পাগলি। আমার সহ্য হচ্ছে না পাগলি, সহ্য হচ্ছে না। সেই জন্য সেই জন্য আমি এগুলো দেখাচ্ছি পাগলি। কি করবো তুই বল, কি করবো পাগলি, আমার এসব সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। তুই ভুলবি না, তুই একদম ভয় পাবি না, আমি তোকে নিঃস্বার্থ ভালোবেসেছি পাগলি, নিঃস্বার্থ ভালোবাসা। দায়িত্ব তাও আবার আমাদের ফোকলা চন্দ্র, যে নিজের খাওয়ার দায়িত্ব, নিজের পড়ার দায়িত্ব এখনো পর্যন্ত নেওয়ার ক্যাপাবিলিটি অর্জন করতে পারে নাই, সে চীনার দায়িত্ব। কি দায়িত্ব? চীনারে নিয়ে আসা, ঘর থেকে বার করা, হ্যাঁ, একটা ওর নিজের বাড়িতে ওঠানোর জন্য বিয়ে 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 একটা খেলা খেলে, তারপরে ওই মেয়েটাকে ওই বাড়িতে কিছুদিন রাখার পরে, তারপরে সেই মেয়েটাকে পুরো গ্রিপে আনার পরে তার টাকা, তার পয়সা, তার ইমেল, তার জিমেল, তার এটিএম, তার গুগল পিন, তার ফোন পে, সমস্ত জিনিস নিজের হাতে রেখে, ইভেন সে যে প্রমোশনাল অ্যাডগুলো করে সেই প্রমোশনাল অ্যাডগুলো করার জন্য কত টাকায় লেনদেন হবে সেইটা পর্যন্ত এই বজ্জাত ঠিক করতো। বহুবার চীনাকে পই পই করে বলেছিলাম, চীনা শোনেনি। আবার এখন চীনার জীবনে একজনকে দেখলাম, আমাদের এক content creator সুন্দর করে লিখেছে যে চীনা নতুন সম্পর্কে যুক্ত হয়েছে, তাই মানে সেখানেই থাকবে, সেখানেই থাকতে চলেছে, এটা এটা কতটা সত্যি, তাই কি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, মানে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে একটা ভিডিও করেছে যে সে কি আবার নতুন ফ্ল্যাট ফ্ল্যাটটা ছাড়লো এই কারণের জন্যই যে তার নতুন সম্পর্ক যে হয়েছে সেখানে থাকবে। এত কিছুর পরেও যদি চীনা আবার এই মুহূর্তে নতুন কোনো সম্পর্কে জড়ায়, আমি বলবো চীনার ধ্বংসের পথ পুরোদমে তৈরি, আর সেখান থেকে উঠে আসার ক্ষমতা চীনার নেই। কারণ একটা সম্পর্ক একটা মানুষকে চেনার জন্য একটা সময় লাগে, ওর মানসিক অস্থিরতা এবং হুট করে সিদ্ধান্ত নেওয়া, চটজলদি সিদ্ধান্ত নেওয়া, আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া, যেটা কোনোটাই ঠিক না। এবং দিনের পর দিন ও সেটাই করছে, ওর যখন যেটা মনে হচ্ছে ও তখন সেটা করেছে। অস্থির মস্তিষ্ক, কোনো স্থিরতা নেই। এই মুহূর্তে আমি এইটা খাবো তো খাবো, এই মুহূর্তে এখানে যাবো তো যাবো, এইটা করবো তো করবো, এই ফোকলা চন্দ্রকে আমার জীবনে আনবো তো আনবো, একে আমার চাই তো চাই। এই যে জিনিসগুলো, এগুলো যদি এতগুলো ধাক্কার পরেও চীনা নিজেকে না শুধরায়, তাহলে আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই।
দেখুন আজকে মা মেয়ে কালকে ভিডিওতে বলছে তার এই ফ্ল্যাটের ভাড়া দেওয়ার মতন পরিস্থিতি তার আর নেই। আর আমরা তার মায়ের ভিডিওতে কি দেখতে পাচ্ছি? মা আনন্দে গদগদ, কি না তার নতুন ফোন কিনতে হবে, নতুন ফোন কিনতে হবে। সত্যি কথা বলতে এরকম এরকম মা বাবা যদি কোনো সন্তানের থাকে, সেই সন্তান বেপথে যাবে, এটাই খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। আজকে তারপরেও চীনা দু দুটো ভুল করার পরেও যদি আবার, তোমরা সবাই জানো এই ফর্ক নামক ছেলেটিও কিন্তু বিবাহিত, তারও একটা বাচ্চা আছে, আবার যদি এরকম আরেকটা সম্পর্কে জড়ায়, আমি বলবো এর থেকে ভুল কাজ ও আরও একটা ভুল, আরও মারাত্মক ধরনের ভুল করবে, যেটা কিন্তু বিনোদনও তার কিন্তু চ্যানেলে মানে তার ভিডিওতে কিন্তু এই কথাটা বলেছে যে ফর্ক নামক একটা ছেলের সঙ্গে ওর কোনো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। কতটা সত্যি কতটা মিথ্যা জানি না, তবে বিনোদন বলছে কিন্তু ওর কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়াও কথা বলে না, ওর কাছে প্রমাণ আছে, তার মানে কিছু তো নিশ্চয়ই খবরাখবর পেয়েছে। এবং তোমরা সবাই জানো এই ফোকলাচন্দ্রের বাড়ির কোনো একটা সদস্যের সঙ্গে, মানে কোনো মাস্ততো খুড়তো মানে খুড়তো ভাই বা জ্যাঠাতো খুড়তো কাকাতো কোনো ভাইয়ের সঙ্গে এই বিনোদনের কিন্তু একটা যোগাযোগ আছে, যেইখান থেকে কিন্তু বিনোদন জেনুইন খবরটা পায়। কারণ বিনোদন বলেছিল ওর বাড়ির কেউই ওর সম্বন্ধে খবরাখবর কিন্তু একে দেয়, এই আমাদের নাম কি বলে বিনোদনকে দেয়, সেটা আমরা জাস্টের ভিডিওতেও শুনেছিলাম। তো সেই জায়গা থেকে এই যে ভিতরের খবর যে চীনা খুব শিগগিরই ফ্ল্যাট ছাড়তে চলেছে, এই খবরটা কিন্তু বিনোদনের কাছেও ছিল। বিনোদনের আজকের ভিডিওতে পোস্ট হয়েছে যে ও খুব শিগগিরই মানে ফ্ল্যাট ছাড়বে, কিন্তু চীনার ফ্ল্যাট ছাড়ার আগে আগে বিনোদন কিন্তু বলেছিল যে ফ্ল্যাট, শুধু বিনোদন কেন আরও বেশ কয়েকজন ক্রিয়েটারও বলেছিল যে ও কিন্তু ফ্ল্যাট ছাড়বে, এই ফ্ল্যাটে ও আর থাকবে না। আবার এটাও শুনতে পাচ্ছি যে ফ্ল্যাট ও ছাড়ছে না, ফ্ল্যাট ছাড়তে বাধ্য হচ্ছে কারণ ওর যে ফ্ল্যাটের যে মালিক রয়েছে সে নাকি, ফ্ল্যাটের যিনি ওনার রয়েছেন তিনি নাকি ওকে মানে ফ্ল্যাট থেকে উঠে যেতে বলেছে, কারণ ও একাধিক পুরুষ নিয়ে ফ্ল্যাটে এসে নোংরামি করতো বলে। এবার দেখো আমরা এগুলো শুনছি, এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, তবে একটাই কথা বলবো, এত কিছুর পরেও, এই যে এত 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 জিনিস হওয়ার পরেও যদি এখনো চীনা নিজের মানে সঠিক পথে আসার চেষ্টা না করে ভুলভাল সিদ্ধান্ত নেয় এবং এইসবের মধ্যে গা ভাসায়, তাহলে আমি বলবো চীনার চীনাকে সঠিক পথে আনা তো দূরস্থ, চীনার ধ্বংস কেউ আটকাতে পারবে না, চীনার ধ্বংস কেউ আটকাতে পারবে না। চীনাকে বুঝতে হবে চীনা কোথায় কোথায় ভুল করছে, চীনার জীবনে কোনটা ক্ষতির কারণ, কি মানে কি করেছে আজকে এই ফোকলাচন্দ্রের সঙ্গে সম্পর্ক করে ও কি করেছে, কি পেয়েছে, কি হারিয়েছে, কি হারিয়েছে, এটা ওকেই বুঝতে হবে। আমরা যতই বলি না কেন, আজকে এরকম একটা নোংরা ছেলের সঙ্গে ইনভলভ হয়ে আজকে ওর ওর সংসারটা হারিয়েছে। সব থেকে বড় কথা, ওর অমূল্য রত্ন ওর সন্তান, যেই সন্তানকে দেখে একটা মা সারা জীবন হ্যাঁ অন্য কোনো পুরুষের হাত না ধরেও চলে যেতে পারে একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে, সেই সন্তানকে ও ছেড়ে চলে এসছে। আর আজকে নিঃস্ব হয়ে ভ্যাগাবন্ডের মতন ঘুরে বেড়াচ্ছে, ভ্যাগাবন্ডের মতন। আজকে এই বাড়িতে মা বাবার মা বাবার কাছে আসবে, মায়ের মুখে চওড়া হাসি অলরেডি শুরু হয়ে গেছে, কারণ মেয়ে আসবে আর মেয়েকে লুটে পুটে খাওয়া হবে, আসবে আর মেয়েকে লুটে পুটে খাবে। কিছু বলার নেই। সময় থাকতে যদি নিজের নিজেরটা নিজে না বোঝে, কোনটা ঠিক পথ কোনটা ভুল পথ, এতবার বোঝানোর পরেও যদি না বোঝে, সেখানে আর কিছু বলার নেই। আবার যদি এই রকম আবার কোনো একটা বিবাহিত ছেলের সঙ্গে একটা সম্পর্কে লিপ্ত হয়, তাহলে ওর ধ্বংসের পথ প্রশস্ত, সেখানে কেউ ওকে কেউ ওকে সেখান থেকে ফেরাতে পারবে না, যদি না ও ফিরতে চায়। ও যদি নিজে ঠিক থাকে তাহলে সব পরিস্থিতি থেকে উঠে আসতে পারবে, আর ও যদি না ঠিক থাকে তাহলে কোনো পরিস্থিতি থেকেই উঠতে পারবে না। এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।